আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আমি Musafir-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, দলমত নির্বিশেষে রক্ত দেব হেসে হেসে। আসুন, কথা দিয়েছিলাম প্রয়োজনে পাশে আছি সব সময়, তো তার ব্যাপ্তি নয়, সেই কথার সাথে কাজের মিল রেখে একটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দিলাম। এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন মতের, বিভিন্ন দলের, বিভিন্ন গোত্রের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রক্ত দিয়েছে। তো সেখানে আমি আপনাদের কিছু কর্মকাণ্ডের স্থির চিত্র দেখা দেখালাম। প্রিয় বন্ধুরা, আসলে রক্তের কোনো জাত ধর্ম নয়, রক্তের রং কেবলমাত্র লালই হয়। আসুন এই বর্ণ বৈষম্য, জাতি, ধর্ম, গোত্র, দলমতকে ঝেড়ে ফেলে সবার ঊর্ধ্বে মানবতা, এই কথার সাথে একাত্মতা প্রকাশ করে আপনিও আমাদের সাথে যুক্ত হয়ে মানব সেবায় নিয়োজিত হয়ে মানবতার হাতটা বাড়িয়ে দিন। আর আপনার হাতটি বাড়িয়ে দিলেই ভালো থাকবে আপনার প্রতিবেশী, আপনার আপনজন। রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানব অনুভূতি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনার ভিতর যদি সেই মানব অনুভূতি থেকে থাকে, তাহলে সেই অনুভূতির জায়গা থেকে আপনিও আমাদের সাথে যুক্ত হন। আপনিও অসুস্থ, অসহায়, সুবিধাবঞ্চিত মানুষের পাশে এসে দাঁড়ান। শুধু রক্ত দিয়েই নয়, আমরা ভালোবাসা দিয়ে করব মানুষের জয়, মানুষের মনের জয়। আসলে রক্ত কোনো ফ্যাক্টরিতে তৈরি হওয়া পণ্য নয়, এটা আপনার আমার শরীরে থাকে। এখানে যে সকল ছেলেদের ছবি দেখতে পাচ্ছেন, এরা সকলেই আপনার আমার ভাই, ভাতিজা, এই সমাজেরই কোনো না কোনো শ্রেণী পেশার মানুষ। তাহলে আপনি কেন বসে আছেন? হাতটি কেন গুটিয়ে রাখছেন? আপনার দেয়া এক ফোঁটা রক্তেই হয়তো বেঁচে যেতে পারে একটি মানুষের প্রাণ, যদি নাকি আল্লাহর রহমত থেকে। আর আসলে এই সমাজে এই যে সকল ছেলেরা রক্ত দিয়েছে, যাদের সামান্য কয়েকটি ছবি আপনাদেরকে দেখাতে পারলাম, এরা সকল পেশার সকল শ্রেণীর মানুষ। আসলে রক্ত কেবল একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষই দিবে এমন নয়, আর রক্তের প্রয়োজনে রক্ত দিয়েই কাভারেজ দিতে হয়। তো বন্ধুরা।